আবুল কালাম আজাদ।
আমার কাজের জন্য আমার মাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, এটা আসলে অনেক বড় বিষয় আমার জন্য, কারণ মা এটা ডিজার্ভ করে।
এবং প্রথম অবস্থানে রয়েছে
কারণ আমি আজকে এখানে আসতে পেরেছি আসলে মার সাপোর্টে। মা আমাকে প্রচুর সাপোর্ট দিয়েছে এবং মার কারণেই আজকে আমি Bidya Sinha Mim হয়েছি।
প্রথম position M D Salauddin, district manager, Chattogram.
তো সেখান থেকে তো খুব ভালো লাগছে।
আমরা একটু করতালি দিই প্রজেক্ট
তুমিও খুশি মা?
আপনার এই সফলতার পেছনে আসলে মায়ের কি অবদান বা কোন ধরনের কোনো
ম্যানেজারের জন্য।
আমার আমি হান্ড্রেড পার্সেন্ট আমার আজকে এখানে
স্মৃতি থাকলে?
এবারে আসলে যেই কাজটি আমরা করতে চাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা চাই এই স্মৃতিটা আসলে ফ্রেমবন্দি হয়ে থাকুক।
আসার পেছনে একটা মাত্র অবদান, সেটা হচ্ছে আমার মার। অ্যান্ড ডেফিনেটলি আমার ফ্যামিলি তো আছেই, আমার বাবা, আমার ছোট বোন, সবাই সবাই অনেক কষ্ট করেছে।
সব মায়েদেরকে একই ফ্রেমে যুক্ত করতে চাই।
আপু, সামনে মা দিবস, মা দিবসের আগে পুরস্কার পাওয়াটা কতটা রিলেটেবল মনে হচ্ছে, প্রাসঙ্গিক কতটুকু?
আমাদের মা পদক দু হাজার চব্বিশের পদকপ্রাপ্ত সকল মাকে আরো একবার মঞ্চে নিয়ে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এটা তো আসলে মা দিবসের জন্য করা। মা দিবসে হয়তো এটা নিউজটা পাবলিশ হবে, সো ডেফিনেটলি ভালো লাগছে।
একজন অভিনেত্রী তিনি নিজেও কখনো কখনো মা, যখন তার কোনো ছায়াছবি বা নাটক বা কাজ আসে।
সবকিছু থাকবে, শুধুমাত্র মেয়েদের যদি করায় থাকি তাহলেই চলবে। একটু কষ্ট হবে আমি জানি মায়েদের জন্য, কিন্তু তারপরেও এই সুযোগ বা
আপনার সামনে কোনো কাজ আসছে এমন কিছু জানাবেন আমাদেরকে, ঈদ উপলক্ষে বা অন্য কোনো উপলক্ষে?
কি রিলেটেড?
এই স্মৃতিটা আমরা আসলে মিস করতে চাই না।
আহ, চলচ্চিত্র রিলেটেড হতে পারেন, অভিনেতা মানে অভিনয়,
মানে মা বিষয়ক টাইপের?
সকল মাকে একসাথে একই মঞ্চে
না না যে কোনো বিষয় হতে পারে।
আর আমার সামনে তো একটা ছবি রেডি আছে, দিগন্তে ফুলের আগুন, ওটা রিলিজ হবে।
একই ফ্রেমে বন্দি করে রাখতে চাই।
আর এছাড়া আরো দুটো প্রজেক্ট কথা হয়ে আছে, খুব শীঘ্রই শুটিং যাব।
আচ্ছা, আজকে আপনার জন্মদিন, আর আজকের আচ্ছা আন্টির জন্মদিন, তো আজকের এই দিনটা আসলে একেবারে বলা চলে যে মিলে মিলে গেছে।
আমার মার জন্মদিন। হ্যাঁ হ্যাঁ, এটা আসলে মানে কি বলবো, সাডেনলি মিলে গেছে এবং খুবই ভালো লাগছে।
কি
আলাদা করে তো ভাবে মানে বড় করে সেলিব্রেট করা হয় না, কিন্তু আজকে সবার সবাই এখানে সবাই আছে, তো সবার সাথে আমার মার বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, সো ডেফিনেটলি ভালো লাগছে।
Thank you.
নিজে স্পেশাল কি করছেন আসলে আজকে বার্থডে?
আজকে না, আজকে এই প্রোগ্রামে আসবো বলে তেমন কিছু করা হয়নি, বাট হ্যাঁ বাসায় সবাই ওয়েট করছে, সো আমরা এখান থেকে বাসায় গেলে আমরা হয়তো সবার সাথে কেক কাটবো।